নমস্কার, আমি N S I C প্রগতির তরফ থেকে আজকে আপনাদের কাছে এসেছি একটি বিষয় জানানোর জন্য। সেটা হলো, আজকের দিনে ফিনাইল বা ডিসইনফেক্টেন্ট বা জীবাণুনাশক হিসাবে প্রচুর উপাদান মার্কেটে বা বাজারে ব্যবহার হচ্ছে এবং বিভিন্ন কোম্পানি ছোট বড় মাপের বিভিন্ন জায়গায় বিভিন্ন বিষয়ে ফিনাইল তৈরি করে তারা মার্কেট করার চেষ্টা করছে। কিন্তু তাদের ক্ষেত্রে বিশেষ করে কিছু সমস্যার পড়ে যাচ্ছে, যেগুলো এক একটা ফিনাইলের ক্ষেত্রে এক এক রকম সমস্যা থেকে তারা বেরিয়ে আসতে পারছে না। সেই কারণে সাদা ফিনাইল বা বিভিন্ন রকম ফিনাইলের মধ্যে আমি যদি প্রথমে যদি বলি, যেমন ধরুন সাদা ফিনাইল, কালো ফিনাইল, নিমাইল, লাইজল ট্যাপ লিকুইড এবং ফ্লোর ক্লিনার বা বিভিন্ন ধরনের ক্লিনিং আইটেম যেগুলোতে তৈরি করে মার্কেটে অনায়াসে ব্যবসা করা যায়। কিন্তু দেখা যাচ্ছে ব্যবসা শুরু করার পরে বিভিন্ন আঙ্গিক থেকে সে তথ্য সংগ্রহ করে ব্যবসা শুরু করার পরে তাদের প্রোডাক্টের মধ্যে কিছু রকম কিছু কিছু সমস্যা চলে আসছে। সমস্যাগুলো এতই বড় সমস্যা, সেখান থেকে উঠে আসা বা সেখান থেকে ব্যবসায় সমস্যায় পর্যবসিত হয়ে ব্যবসায় সাফল্য অর্জন করা একটা খুব বড় জায়গায় বা বড় চ্যালেঞ্জের মুখে পড়তে হচ্ছে। সেই সমস্যাগুলো আমি যদি বিস্তারিতভাবে বলি তাহলে আপনারা বুঝতে পারবেন কী ধরনের সমস্যায় পড়া হয়। যেমন ধরুন, বিশেষ করে সাদা ফিনাইলের ক্ষেত্রে প্রথম যে বিষয়টা থাকে সেটা হচ্ছে তার স্মেল, তার যে রিফ্রেশিং যে স্মেল, সে স্মেলটা প্রথম দিকে যেরকম থাকে পরের দিকে সেটা থাকে না, অর্থাৎ সেটা খুব আকর্ষণীয় হয় না স্মেলটা। এরপর ফিনাইলটি ব্যবহার করার পরে ঘরের মধ্যে বেশ কিছুক্ষণ গন্ধ থাকার যে বিষয়টা থাকে সেটা থাকে না। এটা হচ্ছে দু নম্বর কারণ। তিন নম্বর কারণ হচ্ছে অনেক সময় উপর দিকে তেল কেটে যাওয়া বা নিচের দিকে খুব বেশি পরিমাণে জল কেটে যাওয়া একটা ফিনাইলের মধ্যে একটা বড় সমস্যা বলে মনে করা হয়। এই সমস্যাগুলো থেকে বেরিয়ে আসার জন্য বিভিন্ন উপায় বা পর্যায় আছে, সেগুলোকে খুব ভালো করে অনুধাবন করলে অনায়াসে এই সমস্যা থেকে বেরিয়ে আসা যায়। দু নম্বর বিষয় হচ্ছে ব্ল্যাক ফিনাইল বা কালো ফিনাইলের ক্ষেত্রেও বেশ কিছু এই ধরনের সমস্যা থাকে। সেই সমস্যাগুলো কীরকম? যেমন ব্ল্যাক ফিনাইলের ক্ষেত্রে নিচে একটা শক্ত সেডিমেন্ট পড়ে এবং উপর দিকে একটা লালচে বা কালচে জলের মতো তৈরি হয়। এটা গেল এক নম্বর। দু নম্বর হলো তার স্মেলটা বা গন্ধটা খুব একটা কার্যকরী ভাব থাকে না, অর্থাৎ হার্ডনেস তার থাকে না। তিন নম্বর হলো একটা কিছুদিন পরে তার একটা মাঝখানের দিকে একটা সেপারেশন চলে চলে আসে। চার নম্বর হলো জলে দেওয়ার পর সেই ফিনাইলটি জলে না গুলে তেল তেল ভাব করে বা অয়েল সারফেসটা জলের মধ্যে ভেসে ওঠে। এটা গেল কালো ফিনাইলের ক্ষেত্রে বা ব্ল্যাক ফিনাইলের ক্ষেত্রে প্রবলেম যেটা। এরপর আমরা আসি বিভিন্ন কালার ফিনাইলের ক্ষেত্রে। কালার ফিনাইলের ক্ষেত্রেও দেখা যাচ্ছে কালারটা ঠিকমতো সলিউবল না হয়ে নিচের দিকে সেডিমেন্ট পড়ে থাকছে এবং উপরের পুরো ব্যাপারটাই সাদা ভাব চলে আসছে। তো এইটা এই কালার ফিনাইলের ক্ষেত্রে বা কালার ফিনাইলের ক্ষেত্রে একটা বড় কারণ বলা যেতে পারে। এছাড়া বিভিন্ন ধরনের ফ্লোর ক্লিনারের মধ্যে তার যে ক্লিনিং প্রপার্টিস বা হাইজিন যে কনসেপ্ট, সেই কনসেপ্টটা থাকে না। সাধারণভাবে আমরা যদি বলি সাদা ফিনাইল মানে সে সাদা দুধের মতো বা মিল্কি অ্যাপিয়ারেন্স হবে, তাহলেই যে ফিনাইলটা সত্যিকারে কাজ করছে বা ভালো হয়েছে, এটা কিন্তু সাধারণ চোখে এটা মনে হলো, কিন্তু বাস্তবিকভাবে এর প্রভাব অর্থাৎ এর জীবাণু নাশ করার ক্ষমতা কতটা আছে সেইটা টেস্ট করাটা খুব জরুরি। অর্থাৎ কাস্টমার যখন এই ফিনাইলটি ব্যবহার করছে, ব্যবহার করার পর সে কতটা পরিষ্কার হলো এবং ঘরের মধ্যে কতটা জার্মস কিল করলো, এইটা খুব বিষয়। সাধারণভাবে আগে যেমন সাদা ফিনাইলের ক্ষেত্রে শুধু লেবুর গন্ধই ব্যবহার হতো, এখন বিভিন্ন ধরনের স্মেল সাদা ফিনাইলে ব্যবহার হচ্ছে এবং তার গুণগত মানও খুব ভালো হচ্ছে। তবে প্রথম মনে রাখতে হবে এই ফিনাইলগুলি সাদা ফিনাইল, বিশেষ করে সাদা ফিনাইল তৈরির ক্ষেত্রে প্রথম যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে র মেটেরিয়ালস ঠিক সঠিক জায়গা থেকে পারচেস করা, ফর্মুলেশন সঠিকভাবে তৈরি করা এবং তার মিক্সিংও খুব প্রপারলি করা। মানে খুব তাড়াতাড়ি মিক্সিং করে ফেলে অনেক টাকা আয় করব, এই যে বিষয়টা, এটা কিন্তু খুব ভুল ভুল ব্যাখ্যা বলে মনে হয়। সাধারণভাবে সাদা ফিনাইল অনেকে তৈরি করছে, তৈরি করে অনেক টাকা লাভের আশা নিয়ে ব্যবসায় নামছে, এটাও একটা ভুল ব্যাখ্যা। কারণ মনে রাখতে হবে যে কোনো ম্যানুফ্যাকচারিং ব্যবসায় প্রথম দিকে খুব লাভ করতে চাইলে বা প্রফিট করতে চাইলে সেই ব্যবসা আবার নিচের দিকেই দিকে অবশ্য নিচের দিকেই যেটা বলা যেতে পারে এগিয়ে যায়, অর্থাৎ উপরের দিকে না গিয়ে নিচের দিকে এগিয়ে যায়। অর্থাৎ তুলনামূলকভাবে লস বা ক্ষতির সম্মুখীন হতে হয়। এই ব্যাপারটা খুব মনে রাখা জরুরি। তারপর এই এই ফিনাইলগুলি ব্যবহার করার পর জলের মধ্যে ঠিকমতো সলিউবল না হওয়া, ছানা ছানা দুধের মতো হয়ে যাওয়া, এই ব্যাপারটাও কিন্তু সাদা ফিনাইলের ক্ষেত্রে একটা বড় কারণ বলা যেতে পারে। তারপর বিভিন্ন ওয়েদার অনুযায়ী সাদা ফিনাইলের বা হোয়াইট ফিনাইলের ফর্মুলেশনটা আলাদা করে সেটিং করতে হয়।
এইটা একটা সাদা ফিনাইল বা হোয়াইট ফিনাইলের ক্ষেত্রে একটা বড় কারণ। কারণ আমাদের মনে রাখতে হবে, যেই ফর্মুলেশনে আমরা শীতকালে করলাম সেই ফর্মুলেশনই গরমকাল বা বর্ষাকালে করা সম্ভব নয়, কারণ টেম্পারেচার ডিফারেন্সের উপর সাদা হোয়াইট ফিনাইলের কোয়ালিটি বা গুণগত মান নির্ভর করে এবং তার স্থায়িত্ব নির্ভর করে। এইটা না বুঝলে এই ব্যবসাতে এসে একটা খারাপ অবস্থার সম্মুখীন হতে হয় বলে আমরা মনে করি। আমরা এই সংস্থা দীর্ঘ চুয়াল্লিশ বছর হতে চলল, অতিক্রম করে গেছি। আমরা এই ধরনের আইটেমগুলো নিয়ে ট্রেনিং দিই বা পরামর্শ দিই এবং যাতে কেউ নতুন কোনো এন্টারপ্রেনার আমাদের কাছে এসে জীবনে প্রতিষ্ঠিত হতে পারে। এবং আরেকটি বিষয় সেটা মনে রাখা দরকার, যারা ধরুন অলরেডি এই ধরনের ফিনাইল সংক্রান্ত ব্যবসায় জড়িত হয়েছেন, কোনো তথ্য জোগাড় করে হোক, তাদেরকেও অনুরোধ করছি, তাদের যদি কোনো প্রবলেম থাকে এই প্রবলেম আমাদের এখানে এসে সলভ করা যায়, সেই ব্যাপারটাই আমরা করে থাকি। আশা করি আপনারা এই ব্যাপারটা জেনে বুঝবেন। ফিনাইলের যে বিভিন্নগুলো সমস্যাগুলো আছে সেই সমস্যা এড়িয়ে গেলে ব্যবসাটা করা যাবে না। এই সমস্যাটাকে সলভ করে এবং কিভাবে তার সমাধান করতে হয় সেটা জেনে তারপর যদি ব্যবসায় নামা যায়, তার একটা সুদূর প্রসারী ফল হয়। এটা আমরা দীর্ঘ অভিজ্ঞতার মধ্যে দিয়ে আমরা এটা বলি। তবে একটা বিষয় মনে রাখতে হবে, সাদা ফিনাইল বা হোয়াইট ফিনাইলের ক্ষেত্রে একটা জলেরও খুব মানে ওয়াটারের জলেরও খুব একটা বড় কারণ থাকে যাতে এই সমস্যা যাতে না হয়। তো এইগুলো বিষয়গুলি সব সঠিকভাবে এখান থেকে পরামর্শ নিয়ে যদি কেউ ব্যবসা শুরু করে, অনায়াসে সে জীবনে প্রতিষ্ঠিত হবে, এই আশা নিয়েই আজকের মতো আমরা আসছি। নমস্কার, ভালো থাকবেন।